তো গুড মর্নিং ফ্রেন্ড, দেখো সকাল সকাল ওলকপি নিয়ে হাজির হয়েছে। দেখো ওলকপিগুলো কিন্তু কেমন হয়ে গেছিলো, তাই বলে কি ফেলে দেবো? না, ফেলবো না। দেখো বন্ধুরা, ওলকপিটা কেটে ধুয়ে ভালো করে আমি ঘষে নেব। আর এদিকে দেখো সব জোগাড় করে নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানাবো। তো চলো দেখো এখানে আমি ওলকপিগুলো সব ঘষে নিয়ে আসি। আর বললাম না ওলকপিগুলো একটু ঘরে রাখাতে না আঁশ মতন হয়ে গেছে ছিবড়া ছিবড়া, তাই ওইগুলো আর নিলাম না। আর এইদিকে ওলকপির জন্য আলুগুলো আমি দেখো ডুমো ডুমো করে কেটে নিয়ে আসি, দারুণ লাগে। তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। আর এ দেখো চিংড়ি মাছের কিন্তু ভিতরে একটা নোংরা থাকে না, সেই নোংরাটাও কিন্তু ফেলে পরিষ্কার করে নিয়ে আসি। আর এইদিকে ওলকপিটার জন্য সব সমস্ত রেডি করে নিয়ে আসি। আর চিংড়ি মাছের জন্য আজকে দেখো ইউনিকভাবে একটা চিংড়ি মাছের রেসিপি করব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে, দারুণ হয়েছিল খেতে, কি বলবো। আর এদিকে ওলকপিটা দুটোই রান্না না আজকে ফাটাফাটি হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর ওলকপিতে আমি একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, মানে কি বলতো এইভাবে ওলকপি করলে না পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর রুটি পরোটা লুচি সবার সাথেই কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটা দেওয়া আছে অনেক দিনের আগে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো ওলকপিগুলো কেমন হয়ে গেছিলো, আমি কিন্তু ফেলিনি। দেখো সব মানে নষ্ট হবার জিনিস দিয়ে কিভাবে দারুণ স্বাদের রেসিপিগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দুই দুটো রেসিপি কিন্তু ক্যাপসিকামটাও ঘরে শুকিয়ে যাচ্ছিলো, তো মাথায় হঠাৎ বুদ্ধিটা এলো যে ক্যাপসিকাম তো নষ্ট হয়ে যাচ্ছে, তো কি করব, ক্যাপসিকাম দিয়ে আজকে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি বানিয়ে ফেলি। তো সেইভাবেই আমি মাথায় দিয়ে নিলাম যে চিংড়ি মাছ দিয়ে আজকে ক্যাপসিকাম দিয়ে বানাবো। দেখি সবসময় তো মানে আমরা একঘেয়ে একরকম খেয়েই থাকি, হয় মালাইকারি, নাইলে চিংড়ি মাছ দিয়ে কষা, নাইলে আলু দিয়ে, নাইলে কোনো সবজি দিয়ে। তো আজকে দেখো এইভাবে ক্যাপসিকাম দিয়ে কিন্তু আমি নতুন এই ইউনিকভাবে বানালাম। আর ইউনিক মানে কি বলবো, মাথায় হঠাৎ চলে আসলো আমার যে আমি এইভাবে আজকে চিংড়ি মাছটা বানাবো। আর ওলকপিটা তো তোমরা দেখতেই পেলে আমার হয়ে গেছে, দারুণ হয়েছিল ওলকপিটা, মানে কি বলবো জাস্ট ফাটাফাটি। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমি হালকা ভেজে নেবো। তো দেখো আমি কিন্তু বেশি ভাজবো না, এপিট ওপিট করে নিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, নিয়ে আমি তুলে নেব। নিয়ে তারপরে দেখো আমি কি কি দিই একটু তোমরা ফলো করবে। আর এর মধ্যে তোমরা চাইলে কিন্তু অনেক কিছুই দিতে পারো। তো আমি যেহেতু সকালবেলাটায় রান্না করি, তাড়াহুড়ো থাকে প্রচুর পরিমাণে, ছেলে স্কুলে যায়, ওর বাবা কাজে বেরিয়ে যায়, ওই কারণে না আমি একটু পরিপাটি করে করতে পারি না রান্না। তো তোমরা চাইলে একটু পরিপাটি করে করে নিতে পারো। এখানে যে চিলি চিকেন হয় যেরকম, তোমরা চিলি চিংড়ি করতে পারো, এটা কিন্তু দারুণ লাগবে, সব রকম সস দিয়ে করতে পারো। তো আমি বললাম না, যেহেতু অনেকটাই তাড়াহুড়ো ছিলাম আর ঝটপট রান্নাটা করে ফেললাম, হঠাৎ মাথায় বুদ্ধি আসলো এইভাবে করে নিলাম। আর অ্যাকচুয়ালি বলতে কি বলতো, আমার ঘরে সোয়া সস ছিল কিন্তু, আর টমেটো সস ছিল, আর কোনো সস ঘরে ছিল না অ্যাভেলেবেল, ওর জন্য আমি আর দিইনি। তো সেইটুকু জিনিস ছিল, পেঁয়াজও একটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি এইভাবে। আর মেন হচ্ছে কি ওটা কর্নফ্লাওয়ার যেটা, ওটা দিলে একটু গেবি গেবি ভাব হয়। তো আমার ঘরে আজকের এটাই বাড়ান্ত ছিল, ওই কারণে আমি মানে কর্নফ্লাওয়ারটা দিতে পারিনি। তো তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার একটু সামান্য জলে গুলে দিতে পারো, কিন্তু দারুণ একটা টেস্ট আসবে, মানে চিলি চিংড়ির টেস্টটা চলে আসবে। তো আমার রেসিপিটা কিন্তু আজকের ওরকমই হয়েছিল। আর এখানে দেখো আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল একসাথে, আর এদিকে হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে বাটা ছিল একসাথে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে আমি পেঁয়াজ দেওয়ার পর পরে কিন্তু একটু রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। বকর বকর করতে করতে তোমাদের সাথে ওটাও মিস করে গেছিলাম বলতে। তো তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করবে বন্ধুরাও, দারুণ লাগে খেতে। আর তোমরা এইভাবে যদি রাইসের সাথে, ফ্রায়েড রাইসের সাথে, তারপরে লুচি পরোটা নান যাই বলো, যার সাথে খাবে দারুণ লাগে, মানে অসাধারণ একটা রেসিপি, কি বলবো, মানে মাথায় হঠাৎ হঠাৎ চলে আসে আর রান্না করে ফেলি আমি, কি বল জানো তো, এটাই করি আমি সবসময়। মানে ঘরে যদি অন্য সময়তে সময়তে না অনেক কিছু বাড়ান্ত থাকে, তো তখন না ভাবি যে কি কি আছে, কি দিয়ে কি করব। এটাই হচ্ছে আমার মানে কিভাবে কি করে করলে রান্নাটা হবে, সবার ভালো লাগবে মুখে, মানে সবার ভালো মন্দ দেখতে দেখতে না নিজের ভালো মন্দটাই আমি হারিয়ে ফেলছি জানো তো। তো কি করা যাবে, এইটাই তো আমাদের সংসার। তো আমি এখানে কিন্তু একটু টমেটো সসও দিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পেয়েছিলে আমি ওখানে টমেটো একটু কেটে রেখেছিলাম একটা ডুমো ডুমো করে, আর পেঁয়াজগুলো তো ওরকম করে রেখেছিলাম, আর ক্যাপসিকামও কেটে নিয়েছিলাম যেরকম চিলি চিকেনে দেয় সেইভাবেই আমি কেটে নিয়ে তারপর রান্নাটা করলাম। তা বন্ধুরা খাবার সময় কি বলবো, মানে এইদিকে জাস্ট এক থালা ভাত খাওয়া হয়ে গেছিলো, এইদিকে তো ওলকপি, মানে কোনটা সেটা কোনটা খাবো আজকের এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছিলাম জানো তো। মানে যেটাই নিচ্ছি সেটাই মনে হচ্ছে এটা দিয়ে আর একটু খাই আর একটু খাই। তা কি বলবো, এইভাবে যদি রান্না করো না, মানে হাঁড়িতে আর ভাত থাকবে না, সব হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে, মানে তোমরা ফকির হয়ে যাবে ভাত রান্না করতে করতে। এরকম যদি রেসিপি থাকে প্রত্যেক দিনের, যদি কি বলবো জাস্ট ফাটাফাটি হয়েছিল। আমি যতটাই কম বলবো ততটাই কম বলা হবে।
তো দেখো এখানে কিন্তু আমি একটু সামান্য ঝোল ঝোল রাখবো। আর এইখানটায় যদি কর্নফ্লাওয়ার একটু গুলে দেওয়া হতো না, গ্রেভিটা জাস্ট ফাটাফাটি হতো। তো বললাম আমার ঘরে বাড়ান্ত ছিল তার জন্য দিতে পারিনি, তোমরা চাইলে দিতে পারো। তো আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট, গ্যাস ট্যাস সব মুছে পুরো টিপটপ করে নিয়েছি। আর এই দেখো রেসিপিটা একবার এক ঝলক দেখে নাও, ওলকপির রেসিপিটাও কিন্তু দারুণ দারুণ। আর এই দেখো চিংড়ি মাছটা দেখো জাস্ট ফাটাফাটি, মানে কি বলবো। আমি এই ভিডিওটা এডিট করতে করতে মনে হচ্ছে সে যদি আবার একটু পেতাম কত যে ভালো হতো। আর এইদিকে হচ্ছে ছোট্ট হাঁড়িতে ভাত, লাস্টে আমার ভাত কম পড়ে গেছিলো জানো তো, ওরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। আর এই দিকে দেখো কালকে রাত্রে যে রাইস বানিয়েছিলাম আর চিকেন, এইগুলো লাস্টে থেকে গেছিলো জানো, এইগুলো আর খাওয়া হয়নি।
বাসন থালা দেখো কত বাসন থালা বেরাইছে। আবার এগুলো মাজবো, মেজে ঘরদোর মুছবো। রান্নাঘর তো মুছে রান্না করেছি, ঘরটা মোছা হয়নি, স্নান কিন্তু হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে আর স্নানটা হয়ে গেছে। আর ঘরটা মুছে আবার একটু ফ্রেশ হয়ে নেবো। এই নাইটিটা খুলে ফেলবো, এটা রান্না করছিলাম বলে এইটাই পরেছিলাম, ভালোটা পরিনি। তো চলো দেখা হচ্ছে পরে। আর দেখো পুরো কেমন হয়ে আছে, রেডিও হয়নি ভালো করে, আবার একটু ফ্রেশ হয়ে তারপর রেডি হবো ভালো করে।
তারপরে দেখো চলে এসেছি দুপুরবেলা। আর এই দেখো এটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছের লেবু। হ্যাঁ, তোমরা বলতে পারো যে এখন লেবুটা কোথা দিয়ে আসলো। এটা বন্ধুরা এখনকার ভিডিও না, এইটুকু ভিডিও কিন্তু অনেক দিনের। তো এটা রয়ে গেছিলো ভিডিওতে, মানে ফোনে, তো কবে দেবো কবে দেবো, তো আজকে ভিডিওটা একটু ছোট হয়ে গেছিলো দেখে আমি কাটলাম। আর আমার বাপের বাড়ির লেবুটা না জাস্ট ফাটাফাটি, তা ভাগেই একটাই পেয়েছি, তাও আবার এটা আমাদের উপরে সবার ভাগ করতে হবে জানো তো, সবার ঘরে দিতে হবে। ভালো জিনিস না, যদি সব থেকে বড় কথা কি বলো তো, গাছের জিনিস না যদি কারুরে যদি দিয়ে দিই নিজে না খাই, তাতেও যেন একটা অন্যরকম শান্তি, মানে এই শান্তিটাকে কাউকে বলে বোঝানো যাবে না যে মনের মধ্যে যে কতটা শান্তি থাকে। তো দেখো এটা ছাড়িয়ে সবাইকে একটু একটু করে দেবো, দিয়ে বাদ বাকি থাকবে ছেলে আর আমি খাবো। ওর বাবা বলে যে তোমরা খাও, আমি খাবো না, তোমরা দুজনাই খেয়ে নাও, তাতেই আমি শান্তি। তা উনি কী বলো তো, উনি খাবার টাইম থাকে না ওনার, মেন হচ্ছে এই, যদি বাড়ি থাকে তাহলে খাবে, নাইলে না। আর এইসব জিনিস তো রাত্রে আর সকালে খাওয়া যায় না, এক দুপুরবেলাটা খেতে বেশ ভালোই লাগে। আর লেবুটা এত সুন্দর টেস্ট না কি বলবো, মানে কি বলতো, লেবুটা গাছে হয়, হয়ে ইঁদুরে বাদুড়ে খেয়ে না নষ্ট করে দেয়। তা দুটো তিনটে লেবু এক্সট্রাভাবে আমাদের জন্য রেখে দিয়েছিল বোনগুলোদের জন্য। তো সেই সবাই মিলে একটু ভাগে যোগে নেওয়া হলো। দিদির বাড়ি একটা, আমার বাড়ি একটা, মেজির বাড়ি একটা, এরকম করে করে দিয়েছে। তো সবাই সবার বাড়ি নিয়ে গিয়ে সবাই ভাগ যোগ করে খাওয়া হয়েছে। এই হচ্ছে কাণ্ড। আর বলতো বেশি গাছে অনেক হয় কিন্তু পড়ে যায়, থাকে না, ইঁদুরে বাদুড়ে খেয়ে নেয় তার মধ্যে। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর রান্না দুটো কেমন হয়েছে সেটা জানিও। আর বন্ধুরা এই লেবু যদি মাখা খায় না, মানে কি বলবো, মাখা খেয়ে কোনো মজা নেই, কেননা এই লেবুটা শুধু শুধু এমনই মজা লাগে খেতে, কি বলবো, অসাধারণ অসাধারণ। দেখো আমি লেবু এ করছি আর টপ টপ করে খাচ্ছি, আর ছেলেকেও দিচ্ছে এদিকে, আর পাশের ঘরে সবাইকেও দিয়েছে একটু একটু করে। আর আমাদের জন্য একটু রাখবো, তাও আর এক ঘরে এখনও দিইনি, দেবো। আর এদিকে ছেলেকেও দিচ্ছি। তা ওরা বলেছিল তা দিতে হবে না, বলছে আর বাবা সবাই একটু একটু করে খাও না, তাহলেই হবে, এক কোষ দু কোষ করে খেলেই হবে সবাই মিলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।